মা বলছে
ময়ূর।
মা বাবা যেখানেই বসে এরকম।
আরে বাবা হেরে গেছে বলে রাগ।
মা বোঝাতে পারেনি একটা পয়েন্ট, পুরো বেকার। একটা পয়েন্ট মা বোঝাতে পারেনি। না সত্যি কথা, খেলাটা খেলার মতো না হলে আমার খুব বিরক্ত লাগে। আমি এমনিতেই সব খেলা সিরিয়াস ভাবেই খেলি।
ওরে ঠিক আছে, যেছো তুই যেছো।
না না না, মা কিছু বোঝাতে পেরেছে বল?
ঝাড় মেলে বসে।
ময়ূর।
Welcome guys, welcome to Dey Bari. তো আজকে ভ্লগটা এইখান দিয়ে শুরু করছি। এইখানে তো আমি বসে বসে নিরিবিলি ভ্লগটা এডিট করি, তোমরা জানোই। তো ফাইনাল টাচটা এখানে দিতে হয়। তো ভ্লগটা রাতে কালকে এডিট করতে পারিনি পুরোটা আর কি, ওই জন্য সকালে করলাম। এখনই এগারোটা বাজে। মানে যতক্ষণ না ভ্লগটা এডিট হয় না না ততক্ষণ আমার খেতে ইচ্ছা করে না, মানে করে তারপরে খাই। সাড়ে বারোটা একটাও বেজে যায় মাঝে মাঝে, যখন দেরি হয় আর কি। চেষ্টা করি রাতেই করে রাখার। তো এখন মোটামুটি হয়ে গেছে, একটু খিদেও পেয়েছে। লাস্ট মানে একটুখানি বাকি আছে কি মিউজিকটা অ্যাড করা। তো যাই খিদে পেয়েছে খাই কিছু, বাড়ি থেকে ফোন করলো চাটা হয়ে গেছে। তো চলো, আজকে সকাল থেকে আকাশটা খুব সুন্দর লাগছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে আর রুটি দিয়ে চা খাবো না, রুটি করেছিলাম আমি বিস্কুট দিয়ে চা দিয়ে খাই, কারণ ভাত খাবো তো। আরেকজনকে দেখো চা খেয়ে উঠে সকালবেলা হচ্ছে কি ক্যাডবেরি খাচ্ছে, পুরো প্যাকেট চেটে পুটে এখন পরিষ্কার করছে। ভালো লাগছে চা খেয়ে উঠে খেতে।
ও তো ক্যাডবেরি পোকা নো।
আর তুমি?
আমি ক্যাডবেরি খাই।
মা হচ্ছে গিয়ে আমাদের পাল্লায় পড়ে।
ও
এরা ন্যায় বসে আমি কিনে কোনো খাইছি।
তুমি মিষ্টি ক্যাডবেরি কিছু কিনে খাও না, কিন্তু কিনে দিলে। ফাইনালি আমার ভিডিওটা এডিট করা পুরো কমপ্লিট হলো। এবার আমি শান্তিতে খেতে বসবো। যতক্ষণ না হয়তো ততক্ষণ ভাবি যে কখন হবে, টাইম দিতে পারবো কিনা। এবার একদম নিশ্চিন্ত মনে খেতে বসি। সো এই পান্তা ভাত আর এই কালকের কাতলা মাছ আছে। বোন দুপুরে তো খায়নি, নেমন্তন্ন বাড়ি গেছিলো। তো বোনের এক পিস আর আমার এক পিস। বোন বোন পান্তা ভাত খাবি? এই পান্তা ভাত খাবি এখন?
তুই খা,
এতটা আমি খেতে পারবো না। পান্তা ভাত খাবি?
তুই খা না, তুই যতটা পারবি পেট ভরে খা,
জালে খা, যাতে পারো খা,
আমি অর্ধেক খাবো, এতটা খাবো না।
তুই খা,
খা যা পারে খা, আর রাতে বাকি মনে খাইবে না।
যা পারিস খা।
বাবা কি ঘুম রে, এখনো চোখ দিয়ে ঘুম কাটেনি। সো বাবার দোকানে সব মাল তো রেডি হয়ে গেছে, ডিম সিদ্ধ, মটর সিদ্ধ, আর এখানে হচ্ছে কি সিঙ্গারার আলু, যেটা এটা সিঙ্গারা বানায় না, কিন্তু এইগুলো দিয়ে তো মুড়ি বিক্রি করে এখন আর কি। সকাল থেকে আমার সব কাজকর্মগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, টিউশন পড়ানো, ভ্লগ এডিট করা, মায়ের কাজ হয়ে গেছে, পুজো দেওয়া, বোনের সংসারের কাছ থেকে সব ফ্রি মোটামুটি হয়েছি। এবার আমরা একটু একটা আনন্দ মজার জন্য একটা মজার game খেলবো আজকে। আমি চিরকুট রেডি করে দিয়েছি। আর চিরকুটে কি আছে?
বিভিন্ন পশু পাখি প্রাণীর নাম।
এই সবাই মিলে গেমটা খেলবো। প্রথমে কে করবে? ও রুলসটা ওরাও শুনুক, তোমরাও শোনো। রুলস হচ্ছে এখানে বিভিন্ন পশু পাখি প্রাণীর নাম রয়েছে। এবার যেটা তুলবে, ধরো হাতি তুললো, এবার হাতিটাকে ডাইরেক্ট বলা যাবে না, বিভিন্ন রকম হিন্ট দিয়ে বোঝাতে হবে। যেমন বললো যে একটা বড় প্রাণী, বিশাল বড়, যে বনে থাকে, এবার আমি বুঝতে পারলাম না, তার মানে পরে হিন্ট দিতে হবে। এরকম করে তিনটে লাইনে বোঝাতে হবে। চিরকুটে একটা তুলে নে, তুলে নে একটা। বাবাকে দেখাবি নাকি? বাবা দেখবে না। তুই চেষ্টা করবি যাতে বাবা পয়েন্ট বেশি না পায়, তাই এমন কিছু বলবি না যেটা কঠিন খুব।
এক ধরনের পাখি যারা হচ্ছে গিয়ে লোকের ঘরে নিচে সিঁড়ির নিচে বাসা বানায়।
বলো।
পাখি না
হ্যাঁ, বাসা বানায়।
খুব সহজ পয়েন্ট বলে দিল,
কবুতর,
মানে পায়রা না, খুব সহজ।
না, বা
এবার সে প্রথম পয়েন্টটা পারলেন না, সেকেন্ড পয়েন্ট,
পায়রাই তো আমি বলবো করি।
না,
পায়রা বাসা বানায় না তো এরকম বাড়ির নিচে, বাড়ির নিচে না, খুব ভালো ভালোভাবে পয়েন্টটা বলতে পারতিস, ভালো করে বল।
বাসা বানায় বাড়ির নিচে।
এই পাখির বাসাগুলো কীরকম?
আমি
আমি বলছি ও যখন পারছে না, মানে এই পাখি হচ্ছে গিয়ে এত সুন্দর বাসা বানায় যার জন্য একে শিল্পীদের সাথে তুলনা করা হয়।
হ্যাঁ, মাথায় আসছিল না।
এই পয়েন্টটা বলতে পারলি না বোকা? বল এবার তো সোজা, শিল্পীদের সাথে তুলনা করা হয়, এত সুন্দর হচ্ছে গিয়ে বাসা বানায়।
শিল্পীদের সাথে তুলনা করা হয়,
ঘরের নিচে
ঘরে নিচে না, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় বাসা বানায়।
আমি বলবো
দাঁড়া দাঁড়া,
এখন না,
চড়ুই পাখি।
চড়ুই না, চড়ুই না,
কি হচ্ছে সব, কি বলো এবার বলো, এটা তো খুব ইজি, এবার তো পারবে
চড়ুই না,
পারবে পারবে। লাস্ট পয়েন্ট, পাখিটার নাম শুরু হচ্ছে ব দিয়ে, বলো এবার বলো। মা মা বলো কি পাখি ব দিয়ে?
আমি বলতে আরো ভালো।
একদম সোজা। তোমরা বলে এই এই পাখিটা
আরে কাজ বাজ করে ওই চাপে তো খেয়াল নেই। বাবুই পাখি, বাবুই, বাবুই পাখি শিল্পী পাখি বলে।
বডির নাম বাবুই, বাবু বাবুই পাখি শিল্প।
সেকেন্ড এর তোর বলো,
পাখি সাদা রঙের,
এইভাবে বললে কি করবো?
ওই তো বলছি পাখি সাদা রঙের, বড় বড় পা আছে,
বক,
হ্যাঁ তিন পয়েন্ট, ঠিক আছে তোমার তিন। লাস্ট তোমার এটা, ঠিক আছে? কি এসছে?
সিংহর সাথে থাকে, সিংহর বন্ধু হিসেবে ধরা হয়।
ওই খরগোশ,
না, চার পা।
সিংহের বন্ধু না, এইভাবে হয় নাকি?
হ্যাঁ, তো সিংহের বন্ধু হিসেবে ধরা, আমি তো ভালো একটা পয়েন্ট বলেছি।
হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড পয়েন্ট।
সিংহ সেকেন্ড পয়েন্ট হচ্ছে কি চার পায়ের, চার পায়ের পশু।
এইটা বললে হবে না, এটা বললে কোনো পয়েন্ট না।
কেন?
চার পায়ের তো সবই চার পায়েরই পশু।
ও আচ্ছা, কি বল,
আর ভালো একটা পয়েন্ট আছে, ওকে কি ধরা হয়?
চালাক, খুব চালাক, চালাক পশু।
শিয়াল।
শিয়াল। বলতে হতো যে রাতের বেলা ডাকে, এইগুলো বলতে, এইসব পয়েন্টগুলো মাথায় আসছে না, রাতের বেলা ডাকে, হ্যাঁ এগুলো বলতে হয়।
দিনে ডাকে না রাতে ডাকে।
এবারে বাবা মাকে বোঝাবে, দেখি চেষ্টা করবো যে তার যেন পাঁচের থেকে বেশি না পায়।
একটু বাইরে
পশু, পশুটা এই যে এই যে চামড়াটা,
হ্যাঁ
বোঝানো খুব কঠিন, কারণ সঙ্গে সঙ্গে
চুপ কর।
চামড়াটা খুব শক্ত এবং কঠিন, খুব।
বাহ, এটা পারা উচিত তোমার।
গুল
না গুছি এইসব বলবো তো ভাষা। আরে আমাদের ঘরে পড়তে
গেন্দা
না, তুই এটা কেন বললি?
আরে ওর কথা মাথায় এসছে, আমাদের ঘরে একটা ছাত্র পড়তে আসে, ওকে ওর বন্ধুরা সবাই গন্ডার বাইরে ডাকে। বা ও এত সহজ জিনিসটা বললে কেন বলো তো তুমি? মাথায় একটা শিং আছে, একটা শিং, গন্ডারে একটা শিং থাকে।
এই সময় বাবাও জানেন।
তুই যে আমার মনে
এটা বলতে পারতো যে মাথায় চুল জমাট বেঁধে শিং হয়ে গেছে, এটা গন্ডারের যে চুল শিং, ওটা কিন্তু আসলে জমাট বাঁধার চুল।
না, আমি পারতাম না। এই সময় জানি জানি
হচ্ছে গিয়ে এইটা দেখবো বাবা কিভাবে বোঝায়।
এই ধরি
সৃষ্টির মধ্যে, এই পৃথিবীর সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর
এটা দ্বিতীয়,
মানে এরা কিন্তু বুঝে করে যে এরা হচ্ছে কি সমাজের ভালোও করে খারাপও করে, কিন্তু বুঝে
এটা ফার্স্ট
এটা প্রথম।
করে এটা, সেটা। এটা প্রথম পয়েন্ট। বলো পারবে বলতে?
এখন দ্বিতীয়টা বলি,
কুকুর,
পাইনি
কুকুর কি বুঝে কিছু করে বা ওরা কত বোঝে?
দ্বিতীয়টা যে পৃথিবীর মধ্যে
না, এত বলা যাবে না।
ঠিক আছে ঠিক আছে।
সৃষ্টির মানে ঈশ্বরের যত সৃষ্টি আছে তার মধ্যে সুন্দর, সবচেয়ে সুন্দর।
সবচেয়ে শ্রেষ্ঠ জীব বলো, সবচেয়ে শ্রেষ্ঠ জীব কে? এই পৃথিবী শুধু পশু পাখি ভেবো না, প্রাণ আছে এরম জিনিসের কথা ভাবো, সব।
প্রাণ সেরকম কিছু ভাবো, সব সব
আর এইটা গেলে এইটা গেলে দ্বিতীয়
মানুষ
হ্যাঁ এই তো শ্রেষ্ঠ জীব, দু পয়েন্ট।
মানুষ
তাহলে প্রথমে তিন দুই, লাস্ট। বাবা কোথায় তোলো? তুমি নিজে দেখো, মায়ের দিয়ে ঘোরাবে না, মায়ের দিয়ে ঘোরাবে না, তুমি নিজে দেখো, তুমি নিজে দেখো আর আমাকে দেখো, তুমি খোলো আমি দেখে নেবো।
সব বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা পশু, পশু
হ্যাঁ পশু আছে, এটা কোনো পয়েন্ট না, ভালো একটা পয়েন্ট দাও।
এটা গৃহপালিত জন্তু নয়, বনজ পশু। এরা
দেখতে মানুষের বলো,
সবসময় সবসময় এরা
খুব খাটে,
সবকিছু বহন করে চলে, সবসময় বহন করে সবকিছু
খুব খাটাখাটনি করে এই প্রাণীটা, পশু কিন্তু কোন একটা
পশু।
গরু,
না। সেকেন্ড পয়েন্ট বলো বাবা।
মানুষের উদাহরণ দে, তুই এর মতো শুধু খেটে মরছিস, এই পশুর মতো, ওই পশুর মতো খেটে মরছিস।
ধরো আমি আমার ছাত্রকে বা কাউকে উদাহরণ দিলাম, তুই এর মতন তো খেটেই মরলি সারা জীবন।
গাধা,
তোমাকে বোঝাতে আমাদের সহজ সহজ বলে দিচ্ছে। তাহলে মায়ের সাত পয়েন্ট, বাবার থেকে জিতে গেছে।
হ্যাঁ, মাকে অনেক কিছু বুঝে
এবারে মা প্রথমটা দেখো খুলে। এই দেখবি না রানী,
আমি কি করে দেখবো এখান থেকে?
যেখান থেকে দেখবো কি হবে, টুক করে দেখে নেবে, সব জানি।
আমি দেখবো নাকি
তুমি দেখো, কিন্তু মা না পারলে তুমি help করে দেবে। তারপর না বলো।
প্রাণী,
হ্যাঁ পশু না প্রাণী তো সবাই।
পশু,
হ্যাঁ এবারে একটা পয়েন্ট বলো।
কালো,
ব্যাস, একটা কালো রঙের পশু।
এই ডানা মেলে ওড়ে,
ওটা পশু কি করে হয়? পশু উঠতে পারে? পশু না পাখি?
পশুতেও
ও পাখি, পাখি
পাখি পাখি পাখি পাখি, আমি বলে দিই পাখি পাখি,
বলো। হ্যাঁ এই না আর বল, এই আর বলো না বা, ঠিক আছে।
পশু ডানা
পাখি কালো রঙের ডানা মেলে ওড়ে, বল।
বাদুর,
বাদুর কালা,
না বাদুর না, আরটা শুধু দিচ্ছে বলার নেই।
কাক
কি এই দিয়ে বলে, হ্যাঁ
কাক সেকেন্ড পয়েন্টে বলেছো, ওই জন্য দু পয়েন্ট। ঠিক আছে মা রাখো।
এমন বলছে পশু, তারপর হচ্ছে ডানা মেলে উড়বে।
ওরে
আমি কি বলবো আর? দেখলাম তুই ক্যামেরা আমার দিকে পুরো ঘুরিয়ে রাখ।
জেতার জন্য এখন দেখবে, দেখবে না মা। হ্যাঁ এদিকে তাকিয়ে থাক আমার দিকে, দেখেছো তো মা? বলো এবারে।
পশু,
পশু না,
কাক,
বল, এইভাবে
পশু না, এটা একটা পাখি।
এটা পাখি
এইভাবে আমি কি করবো?
হ্যাঁ
ডাকে,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, পাখি খুব খুব সুন্দর, ডাকটা একটা খুব ফেমাস নাম আছে এই পাখির ডাক।
ডাকে খুব সবাই পছন্দ করে,
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ এই পাখির না, কোকিল না, এটা কোকিল নাকি?
কোকিল।
হ্যাঁ প্রথম পয়েন্ট পাওনি।
এই এটা কি বোঝালি তোরা, তাহলে বোঝাতে পারিস নি।
না, এর এর ডাকটা ফেমাস।
ডাকে সুন্দর করে,
হ্যাঁ এর ডাকটা ফেমাস, এর ডাকটা খুব, ডাকের নামটা খুব ফেমাস। মা সেকেন্ড পয়েন্ট বলো। বাবা ভালো।
সবাই পছন্দ করে।
তোমরা বোঝাতে পারছো না, পয়েন্ট দিতে পারছো না, পয়েন্ট দিতে পারছো না।
এবার না পয়েন্ট দিতে পেরেছি। এ এবার সেকেন্ড পয়েন্টটা বলি, ফার্স্ট পয়েন্টটা তখন যখন বলবো তখন দিবি পারবি। সেকেন্ড পয়েন্টটা বল, এখন জিতবে বলে রাগ করছে। সেকেন্ড পয়েন্টটা বলো।
না না, এটা পয়েন্ট কোন, এটা বোঝানোর ইয়ে প্রথমে, এটা তো বোঝানোর কোনো ইয়ে না।
তুই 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 বুঝবো, বল রানি বুঝে পরে বুঝে তুই দে, তুই
খুব সুন্দর ডাকে, হ্যাঁ সুন্দর কে ডাকে?
হ্যাঁ কোকিলই শুধু শুধু ডাকে, পৃথিবীতে আর পাখি কোনো নেই। হ্যাঁ এই পাখির ডাকটা খুব ফেমাস।
হ্যাঁ বল, সেকেন্ড পয়েন্ট বল।
সেকেন্ড পয়েন্টটা বলো।
এই মানে যেখানে বসে এই যে
হ্যাঁ বর্ষাকালে খুব নাচে, বর্ষাকালে খুব নাচে।
ঝাড় মেলে বসে।
ময়ূর, ময়ূর সুন্দর ডাকে, ময়ূর তো সুন্দর ডাকে না, সুন্দর সব থেকে ডাকে যে সে হচ্ছে কোকিল।
ময়ূরের ডাক কি? কেকা। কেকা নাম।
তোরা ভুল পয়েন্ট দিবি।
না না,
মা বলছে
ময়ূর
মা বাবা যেখানেই বসে এরকম।
আরে ডাকটা ফেমাস খুব, কেকা।
না, ফেমাস ডাক হচ্ছে কোকিলের,
হ্যাঁ,
আরে নামটা মানে ডাকের যে নামটা কেকা, ময়ূরের ডাক কেকা, এইটা এইটা।
কখনোই ময়ূর হতে পারে না। না, তোমরা বোঝাতে পারোনি সেটা,
যেখানেই বসে।
বাবা দেখে দাও, দেখে দাও, উল্টে ধরেছে বাবা।
তোমরা ভালো করে বোঝাতে।
ব্যাস এবার বলো মা, একদম ঠিক করে বলবে মা, কঠিন করে বলো তো মা। রানীর হচ্ছে এক দুগুণ চার পয়েন্ট হয়েছে, এটা বলতেই হবে।
এটা প্রাণী পশু,
পশু।
হুম ব্যাস ব্যাস, আর না, আর পয়েন্ট দেওয়া যাবে না।
সাদা,
খুব চালাক।
খুব কেন খুব সাদা,
ব্যাস আর না, আর বলো না, আর বলে তো বলে না, বলে দিলে তো হলো না।
সবাই পছন্দ করে,
অনেক বাড়িতেই থাকে, একটুখানি বললাম, বেশি বড় নয়, ব্যাস আর বলবো না। এ
কুকুর, বিড়াল
সবাই পছন্দ করে,
পারনি দুটো মা সেকেন্ড। আচ্ছা বড় বড় কান, আমি মায়ের হয়ে বলে দিলাম, যা
সবই করে দিছে। আর কি
আর কি বলবি, এরপরে তো বলা উচিত।
বাড়িতে থাকে,
অনেক বাড়িতে থাকে,
না, বন বনজ প্রাণী বাড়িতে কেউ কেউ কোনো সময়,
সবাই পছন্দ করে।
আমি বলেছি কি অনেক বাড়িতে থাকে।
অনেক সময় না, কোনো কোনো কেউ পোষে পোষে
না না এখনকার দিনে বহু বাড়িতে থাকে।
না, কোনো কোনো
খরগোশ
হ্যাঁ এটা সরাচ্ছিলাম, তোকে বলেছি অনেক।
তা বাড়িতে থাকে, বাড়িতে থাকে। কুকুর আর বিড়াল ছাড়া কে বাড়িতে থাকে? একটা
কেন
না, আমার কথাটা কেউ কেউ বাড়ি
পয়েন্ট ঠিক মতো বলেছিস?
বাবা হেরে গেছে বলে রাগ।
মা বোঝাতে পারেনি একটা পয়েন্ট, পুরো বেকার, একটা পয়েন্ট মা বোঝাতে পারেনি। না সত্যি কথা, খেলাটা খেলার মতো না হলে আমার খুব বিরক্ত লাগে। আমি এমনিতেই সব খেলা সিরিয়াস ভাবেই খেলি।
ওরে ঠিক আছে, যেছো তুই যেছো।
না না না, মা কিছু বোঝাতে পেরেছে বল? বলছে যে জোরে তুই আবার কি আর একটা না বলছি, বলছে খরগোশ সবাই বাড়িতে পোষে।
আরে অনেকে বাড়িতে বসে বলেছি।
না এটা কোনো কথা না, কেউ কারোর বাড়িতে বসে না, ওটা গৃহপালিত পশু না।
না না, এটা কি
গাইস গেমে হেরে রেগে যাচ্ছে। আর আমি খেললাম না কারণ আমি লিখেছি তো, আমি তো সব জানি মোটামুটি বলে দিতে পারবো, ওর জন্য আমি আর খেলিনি।
খাম মেলে।
যেখানে বসে ছড়া মেলেও বসে একবার, তার মুরগিও তো ওরকম ভাবে ডানা মেলে বসে।
না না বর্ষাকালে বলেছি।
আরে ময়ূর টাকা মিললে বাবা
ফেমাস ডাক কোকিলে, ময়ূরের ফেমাস ডাক।
হ্যাঁ কে কা
না তুই চুপ কর, জানিস না তুই তো।
সে না কই ময়ূর
আমি বলছি ময়ূরের ডাকটা খুব বিখ্যাত একটা ডাক, এই পাখির ডাকটা।
না ফেমাস ডাক আমাদের সাধারণ জিকে বইতে লেখা আছে কোকিল, তুই কি করে ময়ূর হয়?
সেটা না, কোকিলের মিষ্টি ডাক।
আমি তো যেটা জানি নলেজ সেটা বলবো।
না না
আমি কথাটা শোন ভালো করে পরিষ্কার শোন, যে শব্দটা আছে এই ময়ূরের, এই এই পাখির ডাকটা, এই ডাকের যে নাম, এই কথাটা ফেমাস।
তোমাকে এমন কিছু বলতে হবে কমন, যেটা দিয়ে ইয়েটা পশু বা পাখিটাকে
আজকের উইনার মা, হাত তোলো মা, হাত তোলো, তুমি হাত তোলো। ও কি বলছে পাখিটাকে, কি বলছে বাবা?
খান তুই।
বোঝাতে পারে না, না বুঝে। এর থেকে বাবা বোঝালে আমার সবকটা পয়েন্ট হবে।
আমি তো সুন্দর করে বুঝলাম।
সত্যি তুমি না। তো আজকের এই ভ্লগটা বেশি বড় করছি না, তো আমার তো এখনো হাসি পাচ্ছে। এরকম মজার game যদি আরো দেখতে চাও তোমরা কমেন্টে অবশ্যই জানি। এরকম game খেলার একটাই উদ্দেশ্যতে বাবা মা একটু প্রাণ খুলে হাসতে পারে। এত কাজের চাপ থাকে তো সবসময় এরকম আনন্দ করে আমাদের থাকতে ভালো লাগে আর কি। এর মাঝে মাঝে ছোটো ছোটো আনন্দগুলি আসলে জীবনে বাঁচার আর কি রসদ যোগায়। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। খেয়ে দেখো আর একজন শুয়ে পড়েছে, বল চা খেয়ে লোকে হচ্ছে সচল হয়, বলে যে ঘুম হয়নি কালকে। কেন ঘুম হয়নি কেন? হ্যাঁ।
গরমের দিনে।